আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমরা বাইরে বের হইলে সচরাচর বিভিন্ন রকম পানীয় পান করি। কোন পানি খেলে কি হয় আসলেই আমরা প্রকৃতটা জানি না। বিভিন্ন রকম পানীয় পান করি, কিন্তু এই পানি থেকেই আমাদের স্মৃতিশক্তি নষ্ট হয়ে যেতে পারে। তো যে তিন পানীয় আপনার আমার স্মৃতিশক্তি নষ্ট করছে, চলুন জেনে আসি ঘটনাটা কি। বাইরে বের হলে নানা ব্যস্ততায় আমরা কি খাচ্ছি বা পান করছি সেসব নিয়ে ভাববার সময় হয়ে ওঠে না অনেকেরই। অথচ আমাদের খাওয়া দাওয়া ও পানীয়ের মধ্যেই লুকিয়ে থাকতে পারে স্বাস্থ্য ঝুঁকি, বিশেষ করে মস্তিষ্কের ক্ষতির আশঙ্কা। সম্প্রতি নিউরোসায়েন্টিস্ট রবার্ট ডব্লিউ বি লাভ ইনস্টাগ্রামে একটি ভিডিওর মাধ্যমে জানিয়েছেন, তিনটি সাধারণ পানীয় রয়েছে যা নিয়মিত খেলে মারাত্মক ক্ষতি হতে পারে মস্তিষ্কের। এতে স্মৃতিশক্তি কমে যাওয়ার পাশাপাশি দেখা দিতে পারে আরও নানান জটিলতা। তো এবার চলুন জেনে নেওয়া যাক কোন তিন পানীয় সম্পর্কে সতর্ক করেছেন বিশেষজ্ঞ। অ্যালকোহল। মদ্যপানের ক্ষতিকর প্রভাব নতুন কিছু নয়, তবে রবার্ট জানান অ্যালকোহল মস্তিষ্কে অক্সিজেন সরবরাহ কমিয়ে দেয়। এতে ঘুমের ব্যাঘাত ঘটে, স্মৃতিশক্তি দুর্বল হয়। শুধু তাই নয়, এটি অন্ত্রের উপকারী ব্যাকটেরিয়া ধ্বংস করে দেয়, যা পরোক্ষভাবে মানসিক স্বাস্থ্যের উপর প্রভাব ফেলে। দীর্ঘদিন নিয়মিত অ্যালকোহল গ্রহণ করলে স্মৃতিভ্রষ্টতা বা অনিদ্রা দেখা দিতে পারে। চিনি মেশানো সোডা। সাধারণ সোডা পানীয়তে উচ্চমাত্রায় চিনি থাকে, যা শরীরে শর্করার মাত্রা বাড়ানোর পাশাপাশি মস্তিষ্কে প্রদাহ তৈরি করে। এভাবে দীর্ঘমেয়াদী প্রদাহ অ্যালঝেইমার্স সহ নানা নিউরোডিজেনারেটিভ রোগের ঝুঁকি বাড়ায়। গবেষণা বলেছে, নিয়মিত চিনি মেশানো সোডা গ্রহণ করলে টাইপ 2 ডায়াবেটিসের ঝুঁকি 69% পর্যন্ত বেড়ে যায়। বিশেষজ্ঞের মতে, এমনকি ডায়েট সোডাও মস্তিষ্কের জন্য ক্ষতিকর। কলের জল। বর্ষাকালে ডায়রিয়া, আমাশা ও পেটের অন্যান্য সমস্যা যেন নিত্যসঙ্গী। বিশেষজ্ঞরা এ সময় কলের জল ফুটিয়ে বা ফিল্টার করে খাওয়ার পরামর্শ দেন, কারণ সাধারণত ট্যাপ ওয়াটারে থাকা ফ্লোরাইড নামের রাসায়নিক উপাদান মস্তিষ্কের জন্য ক্ষতি হতে পারে। যদিও দাঁতের সুরক্ষায় ফ্লোরাইডের ব্যবহার প্রচলিত, তবে তা গিলে ফেললে বা নিয়মিত অপরিশোধিত জলরূপে গ্রহণ করলে দীর্ঘমেয়াদী স্নায়ুজনিত সমস্যার ঝুঁকি বাড়ে। সতর্ক থাকলে সুরক্ষা।
মস্তিষ্ক সুস্থ রাখতে শুধু খাবার নয়, পানির দিকেও খেয়াল রাখা জরুরি। যেসব পানীয় সহজলভ্য এবং আমরা নিয়মিত পান করি, সেগুলিও হতে পারে নানা জটিলতার সূচনাস্থল। বিশেষজ্ঞদের পরামর্শ, সঠিক জীবনযাপন এবং সুষম খাদ্যাভ্যাসের পাশাপাশি পানীয় বাছাইও সচেতন হওয়া দরকার। আগেভাগে সতর্ক হলে ভবিষ্যতের অনেকে শারীরিক ও মানসিক সমস্যা এড়ানো সম্ভব। তাই যত্রতত্র যেখানেই ইচ্ছা সেখানেই গিয়ে আমরা পানি পান না করি, যা ইচ্ছা তাই না খাই, একটু সচেতনতা তৈরি করি নিজের স্বস্তি, নিজের মস্তিষ্ককে এবং নিজেকে ভালো রাখার জন্য। তো দর্শক, আজ এই পর্যন্তই। ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।